হারুত ও মারুত ফেরেশতা পৃথিবীর কোন কূপের মধ্যে আজও বন্দী আছে? তাদের কোন অপরাধে আল্লাহ তাআলা তাদের জন্য আকাশের দরজা বন্ধ করে দিলেন? একজন সুন্দরী নারীর প্রেমে পড়ে দুইজন পবিত্র ফেরেশতার শেষ পরিণতি যা হয়েছিল তা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হারুত ও মারুত সম্পর্কিত বর্ণনা মূলত দুই প্রকার, যা কুরআন, হাদিস ও তাবেঈনদের বাণীতে পাওয়া যায়, এবং অন্যটি যা তাওরাত, ইনজিল এবং ইসরায়েলীয় বর্ণনাগুলিতে উপস্থিত রয়েছে। ইসরায়েলি বর্ণনাগুলি বেশিরভাগ পণ্ডিত এবং ঐতিহাসিকদের দ্বারা সমর্থিত। এই ভিডিওতে আমরা দুই ধরনের ঐতিহ্য এবং ঘটনা সম্পূর্ণরূপে উপস্থাপন করব। একটি বর্ণনা অনুসারে নবী ইদ্রিস আলাইহিসসালামের সময়ে একবার আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থান থেকে পর্দা সরানো হয়েছিল। তখন পৃথিবীতে বসবাসকারী লোকেদের দেখে ফেরেশতারা অবাক হয়ে বললেন, হে বিশ্বজগতের প্রভু, আমরা পাপের কাছাকাছিও যাই না, অথচ এই মানবজাতি পাপের মধ্যে ডুবে আছে। আমরা যদি তাদের জায়গায় থাকতাম তবে আমরা কখনোই আপনার অবাধ্য হতাম না। আল্লাহ তাআলা বলেন, মানুষকে ক্রোধ ও লালসা দেওয়া হয়েছে। যদি এই জিনিসগুলি তোমাদেরকে দেওয়া হয় তাহলে তোমরাও একইভাবে পাপে লিপ্ত হবে। কিন্তু ফেরেশতারা বললেন, না, আমরা কখনোই এটা করব না। অতএব আল্লাহর নির্দেশে ফেরেশতারা তাদের দল থেকে সেরা এবং সবচেয়ে বাধ্য ফেরেশতাদের মধ্যে দুইজনকে বেছে নিয়েছিল, যাদের নাম ছিল হারুত ও মারুত। এই দুইজন ফেরেশতার সাথে মানুষের স্বভাব ও লালসা যোগ করে আল্লাহ তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। তারা দুইজন সুন্দর মানুষের স্রোতে ব্যাবিলন শহরে এসেছিল এবং তারা সেখানে বিচারকের পদে নিযুক্ত হয়, যেখানে তারা মানুষের মধ্যে বিচার করত। একদিন এক মহিলা তার কাছে মামলা নিয়ে এসে বললেন যে তার স্বামী তাকে অনেক অত্যাচার করত। যখন হারুত ও মারুত এই মহিলাকে দেখেছিলেন, তারা তার সৌন্দর্য দেখে অনেক মুগ্ধ হয়েছিল এবং তার প্রেমে পড়ে গিয়েছিল। তারা এই মহিলার সাথে ব্যভিচার করতে চেয়েছিল। তাই মহিলাটি তাদের বলল, আমি শুধু একটা শর্তে তোমাদের এই ইচ্ছা পূরণ করব, যদি তোমরা মূর্তি পূজা করো, নয়তো মদ খাও, আর না হয় আমার স্বামীকে হত্যা করো। এই তিনটার যে কোনো একটা তোমাদেরকে করতে হবে। হারুত ও মারুত মদ পান করাকে ছোটোখাটো পাপ মনে করে মদ পান করল এবং তারপর নেশাগ্রস্ত অবস্থায় অন্য দুটি বড় পাপও করে ফেলল। সেই নারী তাদের কাছ থেকে আকাশে ওঠার প্রক্রিয়াও শিখে নিয়েছিল, যার দ্বারা সেই মহিলা আকাশে যেতেন। যখন এই নারী সেই আমলের মাধ্যমে আকাশে গেলেন, তখন আল্লাহর হুকুমে তাকে গ্রহের আকৃতিতে রূপান্তর করে দেয়া হয়েছিল।
যেহেতু এই মহিলার নাম ছিল জোহরা, তাই সেই গ্রহকে সাইয়ারা জোহরা বলা হয়, যাকে আজ আমরা ভেনাস বা শুক্র বলে থাকি। এই পাপের কারণে হারুত এবং মারুত সেই সময়ে ইসমে আজম ভুলে গিয়েছিল, যা পরে তারা আসমানে যেত এবং শাস্তি হিসাবে তাদের ব্যাবিলনের এক কুয়ার ভিতর উল্টো করে ঝুলে দেয়া হয়েছিল, যেখানে তারা কিয়ামত পর্যন্ত বন্দী থাকবে। এটি একটি ইসরায়েলি রেওয়ায়েত, যা ইমাম ইবনে কাসির এবং ইমাম ফখরুদ্দিন রাজি এটি মিথ বা বানোয়াট গল্প হিসেবে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। কিন্তু ইমাম সুয়ুতির মতো পণ্ডিতগণ এই রেওয়ায়তটিকে সহি মনে করেন। হারুত ও মারুত এবং ব্যাবিলন শহর সম্পর্কে আরেকটি বর্ণনা আছে, যার মতে একটা সময় ছিল যখন ব্যাবিলন শহর ছিল পৃথিবীর সভ্যতার কেন্দ্রবিন্দু। এখানকার মানুষ মিথ্যা দেবতার পূজা করত। তারা বিশ্বাস করত যে তাদের ভাগ্য প্রতিমার সাথে সম্পর্কিত। এই কারণে তারা জ্যোতিষ ও জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল। তারা তারকার পূজাও করত। এই লোকেরা জাদু ও তন্ত্রমন্ত্রকে খুব গুরুত্ব দিত, আর এই জ্ঞানের মাধ্যমে তারা সমাজে ফ্যাসাদ সৃষ্টি করত। তাদের মধ্যে অনেক মহান জাদুকর ছিল, যারা জাদু ও তন্ত্রমন্ত্র বিদ্যায় অনেক পারদর্শী ছিল। তাদের ঐতিহাসিক গ্রন্থে সর্বত্র জাদু ও তন্ত্রমন্ত্র দেখা যেত। তাদের জাদুবিদ্যার সুনাম বহুদূরে এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল। এক কথায় বললে এই শহরের বাসিন্দা হওয়াটাই ছিল জাদুকর হওয়ার লক্ষণ। নবী সুলাইমান আলাইহিসসালামের যুগে নবী সুলাইমান আলাইহিসসালাম এই ব্যাবিলন শহরের লোকেদেরকে এমন শিরক প্রথা থেকে বাধা দিয়েছিলেন। তিনি তাদের সমস্ত জাদুর বই সংগ্রহ করে এক জায়গায় জমা করে এবং তার সেই বিখ্যাত সিংহাসনের নিচে পুঁতে রাখেন, যাতে এই ক্ষতিকর জ্ঞান নির্মূল করা যায়। হজরত সুলাইমান আলাইহিসসালাম মারা গেলে শয়তান এই বইগুলো আবার বের করে এনে দেয় এবং শয়তান লোকেদের বলেছিল যে সুলাইমান আলাইহিসসালাম কোনো নবী ছিলেন না, বরং তিনি এই বইগুলির মাধ্যমে রাজ্য শাসন করতেন। তাই তিনি বাতাসে উড়তে পারতেন, জিনেদের নিয়ন্ত্রণ করতেন এবং সুলাইমান আলাইহিসসালামের অসাধারণ ক্ষমতা আসলে কোনো অলৌকিক ঘটনা ছিল না, এটি ছিল জাদু ও তন্ত্রমন্ত্রর ক্ষমতা। এরপর বনি ইসরাইল শয়তানকে অনুসরণ করে আবার এই বইগুলো পড়তে শুরু করে। তাই আবার এই ক্ষতিকর জ্ঞান সেই জাতির মধ্যে ছড়িয়ে পড়ে। সুলাইমান আলাইহিসসালামের উপর শয়তানের এই দোষারোপের বিরুদ্ধে সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, এবং তারা তারই অনুসরণ করত যা শয়তান সুলাইমানের রাজত্বকালের পরে তাদের পড়ে শোনাত। আর সুলাইমান কুফরি করেননি, কিন্তু শয়তানই কুফরি করেছিল। শয়তান মানুষকে জাদুবিদ্যা শিখাত এবং ব্যাবিলন শহরে হারুত এবং মারুতের উপরেও মিথ্যারোপ করা হয়েছিল। হারুত এবং মারুত দুইজন ফেরেশতা অবতীর্ণ হয়েছিল এবং তারা কাউকে ততক্ষণ জাদু শিক্ষা দেয়নি যতক্ষণ না তারা বলেছিল, আমরা শুধুই একটা পরীক্ষা মাত্র, তোমরা কাফের হয়ে যেও না। তাই যখন ব্যাবিলনে জাদুবিদ্যার এই জ্ঞান প্রচলিত হয়ে গেল এবং তা মানুষের জন্য কষ্ট ও দুর্দশার কারণ হয়ে ওঠে, তখন আল্লাহ তাআলা মানবরূপে দুইজন ফেরেশতা পাঠিয়েছিলেন মানুষকে জাদুবিদ্যা থেকে বাঁচার আমল ও জাদুকে বাতিল করার পদ্ধতি মানুষকে শেখানোর জন্য, যাতে তারা জাদুকরদের হাত থেকে মুক্তি পায়। তবে এই শিক্ষাগুলি খারাপ উদ্দেশ্যেও ব্যবহৃত হতে পারে। যদিও সেই ফেরেশতারা সর্বদা মানুষকে সতর্ক করতেন এবং স্পষ্টভাবে বলতেন, এটি তোমাদের জন্য একটি পরীক্ষা, কিন্তু তারপরও সেই মানুষগুলো এমন সব কর্মকাণ্ড করে যা মানুষের জন্য ক্ষতির কারণ ছিল। কিছু আরবি গল্পেও ব্যাবিলনের এই কূপের উল্লেখ আছে, যেখানে অনেক লোক এসে হারুত ও মারুতের সাথে সাক্ষাৎ করে জাদুবিদ্যার জ্ঞান লাভ করতে। যদিও কিছু ঐতিহাসিক বলেছেন যে ইরাকের হাল্লা শহরের কাছে একটি ধ্বংসাবশেষ প্রাচীন কূপ রয়েছে, যেখান থেকে ব্যাবিলনের সীমানা শুরু হয়েছে। তারা এই কূপটিকেই ব্যাবিলনের কুয়া হিসেবে ঘোষণা করে। তবে যাই হোক, এই ঘটনা থেকে এই শিক্ষা পাওয়া যায় যে জাদুবিদ্যা এবং জাদু একটি শিরক, আর শিরক হল সবচেয়ে বড় পাপ।